মা শব্দটি হলো একমাত্র স্তম্ভ, যা দিয়ে আমরা আমাদের শেষ ভরসার স্তম্ভ বুঝে থাকি। প্রকৃতপক্ষে আমরা যতই রাগ অভিমান করি না কেন, দিন শেষে যখন মায়ের মায়াভরা মুখটি মনে পড়ে, পৃথিবীর শত কষ্টে থাকা সন্তানের হৃদয় তখনই মা বলে ডাকতে থাকে। নিজের নিয়তি বা পরিস্থিতি এতটাই খারাপ যে কোনো মতেই আমরা অনেকেই নিজের অবস্থান তৈরি করতে পারি না, পারছি না মায়ের হাতে তুলে দিতে জীবনের প্রথম উপার্জিত অর্থ, পারছি না বুক ফাটিয়ে বলতে যে মা, আমি আমার সর্বোচ্চ দিয়ে চাই তোমাকে হাসি খুশিতে রাখতে, চাই তোমার সকল স্বপ্ন পূরণ করতে। বলুন তো, কোন পিতামাতাই চায় না যেন সন্তানের সকল আশা পূর্ণ করতে? কিন্তু আমরা নিম্নবিত্ত বা মধ্যবিত্ত হওয়ার কারণে ইচ্ছা থাকলেও তা পূরণ করা হয় না। তাতে হয়তো আমরা অনেক সময় নিজের মা বাবার উপর রাগ আর অভিমান করে থাকি। পরিশেষে আমরাই অনুতপ্ত হয়ে নিজের চোখের পানি ফেলে থাকি। হয়তো আমরাই তা প্রকাশ করতে পারি না যে আমি ভুল করেছি, আর কেঁদে কেঁদেই নিজের বুক ভিজাই। দিন শেষে আমরা একটাই প্রার্থনা করি, যেন আমার চেয়ে আমার গর্ভধারিণী মা আর বাবা দীর্ঘায়ু আর সুস্থ থাকে, সেই প্রার্থনা করে থাকি আমরা। আমরা এমনই সন্তান, যখন দেখি মা বাবা অসুস্থ, তখন নিজের কথা ভুলে গিয়ে পাগলের মতো হয়ে যাই তাদের সুস্থ করার লক্ষ্যে। কতক্ষণে তাদের সুস্থ করব আর সুস্থ করে ঘরে ফিরিয়ে আনব। কিন্তু আমরা তা কখনো প্রকাশ করতে পারি না। পারি না বলতে আমরা তোমাদের অনেক ভালোবাসি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এই বলে শেষ করছি। পৃথিবীর সকল অপ্রতিষ্ঠিত সন্তান যেন প্রতিষ্ঠিত হয়, আর আমরা যেন নিজ মা বাবার স্বপ্ন পূরণে বিভোর হয়ে থাকি। পৃথিবীর সকল মা বাবা যেন তাদের সন্তানের হৃদয় জুড়ে থাকে, সে প্রার্থনাই করছি। আশা করছি আপনাদের ইতিবাচক দৃষ্টিভঙ্গি আর ভালোবাসা দিয়ে আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।